আমরা আমাদের ভাই বোনেরা কিন্তু শুধু আমরা আমরা থাকতে বেশি পছন্দ করি। আমরা আমরা বোঝেন নাকি? না বোঝার তো কোনো কারণ নাই। মানে আমরা জামাত শিবিরের লোক যারা, তারা তারা, এটা ভুলে যেতে হবে আমাদের। গোটা বাংলাদেশ আমাদের, গোটা বাংলাদেশের মানুষ আমাদের, গোটা চিকিৎসক সমাজ আমাদের। সুতরাং সকলকেই আমরা ঐক্যবদ্ধ করব। তার কারণ আমাদের টার্গেট শুধু হাসিনার পতন নয়, আমাদের টার্গেট হলো, চূড়ান্ত টার্গেট হলো 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তোলা, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তোলা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তোলা, একটি আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলা। সেই আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। বিশেষ করে চিকিৎসক সমাজকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশের চূড়ান্ত আধুনিক বাংলাদেশ গড়ার আন্দোলনে এনডিএফ ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমাদেরকে সেই প্রস্তুতি নিতে হবে। কাজেই আমরা আমরা থাকা ভুলে যেতে হবে। অসংখ্য মানুষ আছেন, আমি যদি কাউকে জিজ্ঞাসা করেন আপনারা যে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চান কিনা, বলবে চাই। বল দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান কিনা, চাই। যদি বলেন আধুনিক বাংলাদেশ চান কিনা, চাই। যদি বলেন চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চান কিনা, চাই। এই আধুনিক বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দখল দায়িত্ব মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশে জামাত শিবির ছাড়া আর আছে কিনা সন্দেহ আছে। তাহলে আমাদের দিকে মানুষ চায় সেটা সবাই, কিন্তু আসছে না কেন? ব্যারিকেড কোথায়? এই ব্যারিকেড ভেঙে ফেলতে হবে আমাদেরকে, এই মাঝখানের ব্যারিকেড ভেঙে ফেলতে হবে। আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ করবো আগামী দিনে ইনশাআল্লাহ। এবং এই ঐক্যবদ্ধ করার শক্তি, সামর্থ্য, যোগ্যতা আপনাদের আছে, আর কারণ নাই। একথা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার দল সন্ত্রাস মুক্ত, বলতে পারবে? দুর্নীতি মুক্ত বলতে পারবে? চাঁদাবাজ মুক্ত বলতে পারবে কেউ? আমরা বলতে পারবো ইনশাআল্লাহ, আপনারা বলতে পারবেন। এই ক্ষেত্রে কোন সন্দেহ আছে আপনাদের? তাহলে আপনার ভয়ের কারণ কি? আপনি যে আন্দোলন করেন, যে সংগ্রাম করেন, যে আদর্শ লালন করেন, সে আদর্শের প্রচার এবং প্রসারের ক্ষেত্রে কেন আপনার মধ্যে আমার মধ্যে হীনমন্যতা থাকবে? আমাদের প্রাউড ফিল করা উচিত। আমরা এই একমাত্র দল যারা আদর্শের সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দখলদারিত্বের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা লড়াই করার ঘোষণা দেওয়ার মতো দুঃসাহস রাখি। কাজেই আমাদের হীনমন্যতার কোনো কারণ নাই।
আমরা যে আন্দোলন করি, এই আন্দোলন দুনিয়ার শ্রেষ্ঠ আন্দোলন। যে আন্দোলন করেছেন যুগে যুগে নবী রাসূলরা, যে আন্দোলন করেছেন খোলাফায়ে রাশেদিন, যে আন্দোলন করেছেন সাহাবা ইকরাম, তাবে তাবেঈন, সলফে সালেহিনগণ। সুতরাং আমরা সেই আন্দোলনের উত্তরসূরি হিসাবে আমাদের এই দেশটাকে একটা সুন্দর দেশ হিসাবে গড়ে তোলার জন্য আমাদের মধ্যে কোনো হীনমন্যতা থাকার কথা নয়, থাকা উচিত নয়, আমি মনে করি নাইও। কাজেই আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে আগামী দিনে সুন্দর দেশ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে সবচাইতে মেধাবী যারা, এই চিকিৎসক ভাই বোনেরা আগামী দিনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। কাজেই আমরা যারা আছি, আমরা থেকে যেমন বের হয়ে আসতে হবে, টোটাল চিকিৎসক সমাজের কমপক্ষে 51% লোক আমাদের সাথে যুক্ত করতে হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে এর আগে কোনো বিরতি গ্রহণ করার কোনো সুযোগ আমাদের নেই। আপনারা অনেকে হয়তো রাগ